Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বাড়ি, ঠিক আছে? তো আমাদের বাড়িটা হচ্ছে সুন্দর করে। তো এই হচ্ছে গিয়ে কাঠামো, ঠিক আছে? মানে এটা হচ্ছে দোতলার ওপরটা, ও দোতলায়, হ্যাঁ। আর এই পাশটা জাস্ট ইনকমপ্লিট রয়েছে, তো এই দিকটা আমাদের করে নিতে হবে। সো গাইস, হচ্ছে গিয়ে তো এখন আমাদের মানে জাস্ট কাজ চলছে, ঠিক আছে? তো কী কী হচ্ছে না হচ্ছে না সম্পূর্ণটা শেয়ার করব। সো গাইস, এখানে দেখো সুন্দর করে কেটেছে, কেটে এখানে একটা ওই কারেন্টের বোর্ড মতন বসে না, তো এখানে একটা কারেন্টের বোর্ড বসেছে, ঠিক আছে? আর এই যে পাইপগুলো এখান দিয়ে টানাটানি চলছে, ঠিক আছে? যে কারেন্টের তার যেগুলো ঢোকে, ঠিক আছে? তো গাইস, এইরকম মোটামুটি কাজ চলছে এখন, মানে আমাদের এই সাইডটা সুন্দর করে করে নিতে হচ্ছে। আর এদিকে দেখো এখানে একটা দরজা হবে, তো দরজাটা যেহেতু এখানটা অনেকটা বড়, সেখানে মানে দরজা গাঁথনি হচ্ছে। আর এদিকে আমার মেয়ে হচ্ছে গিয়ে এখন এই সিমেন্ট সিমেন্টটা হচ্ছে গিয়ে তুলে দিচ্ছে, ঠিক আছে? বালি সিমেন্টের যে মিশ্রণটা ছিল সেটা এখন তুলে দিচ্ছে। আর ওর বাবার একটা বড় জুতো পরে নিয়েছে, ঠিক আছে? ওই বড় জুতোটা পরে ওই সব করে বেড়াচ্ছে। তো গাইস, আর এদিকে একটু দেখো এখানে রান্নাঘরে একটু কাজ হচ্ছে, যেটা ওই ফল সিলিংয়ের উপরে একটু ওই সিমেন্ট ওয়াশ যেটা হয় না, ওই কাজটা করছে। আর এদিকে তো বাড়ির তো অবস্থা একদম যাচ্ছে না, তাচ্ছে অবস্থা, কি বলবো, কিছু বলার মতো নেই। আর অন্যদিকে দেখো এখানে একটু ফল সিলিং হচ্ছে, মানে একটু না ফল সিলিংই হচ্ছে, ঠিক আছে? ফল সিলিংয়ের কাজ চলছে, ঠিক আছে? তো আমাদের ডাইনিং প্যাসেজটা তো মানে মোটামুটি এরিয়া নিয়ে আছে, তো ডাইনিং প্যাসেজে আমাদের জাস্ট ফল সিলিংয়ের কাজটা চলছে, ঠিক আছে? তো ফল সিলিংয়ের কাজ বাজ এখন মোটামুটি হচ্ছে, তো কতক্ষণে কমপ্লিট হয় সেটা দেখ মানে সেটা অবশ্যই শেয়ার করবো। তো গাইস, পুরো সন্ধে হয়ে গেছে, মানে ফল সিলিংয়ের কাজটা করতে করতে, মানে পরের দিন নেক্সট আরেক দিন ওটা কমপ্লিট হয়েছে। তো ফল সিলিংটা যেটা হচ্ছে কি, ওটাতে এখন ওই যে প্রাইমার মারছে, মানে যেটা রং করা হচ্ছে। আর অন্যদিকে দেখো ঘরে এখন আমাদের ঘরে অলরেডি কুট্টি করা হয়ে গেছে, হুম, তো করা হয়ে গেছে, কিছু কিছু জায়গা বাকি রয়েছে যেহেতু টাইলস বসেনি। তো গাইস, এখন হচ্ছে গিয়ে টাইলসগুলো বসানো চলছে, সুন্দর করে জাস্ট বসানো চলছে। আর টাইলসগুলো মানে এক একটা ঘরে এক একটা টাইলস আমরা চুজ করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম অবভিয়াসলি। তো এই রুমটায় এখন টাইলসটা জাস্ট বসানো চলছে। আর এদিকে দেখো মোটামুটি অনেকটা মতন বসানো হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই যে দরজাটা, মানে দরজা বলছি গেটের দিকটা, মানে সিঁড়ির ওপরটা করে ইনকমপ্লিট ছিল, তো সিঁড়ির ওই জায়গাটা করে কমপ্লিট করা হচ্ছে, ঠিক আছে? এইসব প্লাস্টার প্লাস্টার সব হচ্ছে।
আর কি বলবো গাইস, কিছু বলার নেই, মানে এত কাজ হচ্ছে, ধুলো বালি, তারপরে হচ্ছে গিয়ে মানে চারিদিকে এত শব্দ, যেগুলো মার্বেল কাটার যে শব্দগুলো, ঠিক আছে। তো গাইস এত মানে মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে, মানে এত মানে বাড়িতে মিস্ত্রিরা কাজ করলে যেটা হয়, মানে ধুলো বালি সিমেন্ট টিমেন্ট ঘরে জামা কাপড় একদম পুরো নোংরা নোংরা হয়ে যাচ্ছে, মানে কিছু বলার মতো নেই, ঠিক আছে। তো গাইস এখন দেখো বারান্দাটা বেছাচ্ছে, মানে টাইলসটা বসাচ্ছে বারান্দাটায়। আর ওই ঘরটা কমপ্লিট হয়ে গেছে, এই ঘরটা একটু বাকি আছে কাজ, আর বারান্দাটা জাস্ট করা চলছে, টুকিটাকি টুকিটাকি কাজ আছে। তো বারান্দায় বারান্দাটা এখন করছে, তো কিভাবে টাইলসগুলো কেটে কেটে বসাচ্ছে দেখো। তো মানে অনেকটা মানে জটিল ব্যাপার, ঠিক আছে। তো অনেক কিছু মানে অনেকটা সময় লেগে যাচ্ছে, কিন্তু জাস্ট কাজগুলো কমপ্লিট হচ্ছে। তো গাইস I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা, কীরকম কী লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলে যেও না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই কিন্তু পাশে থেকো। সো গাইস দেখো সুন্দর করে জাস্ট টাইলসের টাইলসগুলো আমাদের এখন বসানো চলছে, ঠিক আছে। ওকে, তো ভিডিওটা কেউ স্কিপ না করে কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, তো নিচের সিলিং নিচের টাইলসগুলো জাস্ট হয়ে গেছে বসানো। জাস্ট এবার হচ্ছে কি সাইডে যে টাইলসগুলো আছে না, যে সেই টাইলসগুলো বসানো হচ্ছিলো। আর এদিকে দেখো আমার আমার বরটা এখন ওই যেগুলো হয় না যে টাইলসের পরে বালি সিমেন্টগুলো থাকে সেগুলো জাস্ট পরিষ্কার করছে, কারণ পরের দিনকে হচ্ছে কি পুটিং লাগানোর একটা ব্যাপার হয়েছে, তো সে কারণে হচ্ছে গিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন। তো আমিও অনেক হেল্প করেছিলাম, ঠিক আছে। তো ফাইনালি তো এখন সমস্ত কিছু করছে, আর আবার বর একাই করছে। আর পুরো ঘরটা আজকে সারাদিন লেগে গেছিলো। ওকে, তো এই যে দেখো আমাদের সুন্দর করে বসানো হয়ে গেছে মোটামুটি কাজ। আর আমি তো এখানে বসে রয়েছি, কারণ আমিও অনেকটা কাজ করে দিয়েছিলাম, ঠিক আছে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, বাইরে এখন বৃষ্টি বৃষ্টি পড়ছিল। আর এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, ভাবছিলাম কি করি, ব্লগটা কন্টিনিউ করি। তো আমি অনেকক্ষণ করে ঠরে জাস্ট বসে আছি, ঠিক আছে। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, কীরকম কী লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে কমেন্ট করে জানিও, কমেন্টে জানিয়ে তো ভুলো না, ঠিক আছে। তো আমি তো পায়ের উপর পা দিয়ে জাস্ট বসে আছি, ঠিক আছে। আর দেখো এদিকে কাজ এখন পরিষ্কার করছে, তো এখনও অনেক কাজ রয়েছে। আর ফুল বাড়ির মানে আমাদের পুরো যখনটা কমপ্লিট হয়ে যাবে অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করে দেবো। সবাই বাড়ির ব্লগগুলো দেখতে কিন্তু ভুলে যেও না।